ধূপের আগুনে পুড়ল বাড়ির বিভিন্ন নথিপত্র সহ আসবাবপত্র, দমকল এসেও হল না শেষ রক্ষা। সন্ধ্যা দেওয়া ধূপকাঠি থেকে ছড়িয়ে পড়ল আগুন। শুক্রবার সিউড়ি থানার অন্তর্গত রবীন্দ্রপল্লীর নিকট কাঁকর খাত পাড়াতে একটি বাড়ির মধ্যে হঠাৎ আগুন ধরে যায়, আর সেই আগুনে বাড়ির সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায় বলে দাবি করছেন বাড়ির মালিক। বাড়ির মালিক সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যা নাগাদ সন্ধে দেওয়ার সময় ধূপের আগুন থেকে সম্ভবত আগুন লাগে এমনটাই অনুমান। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় সিউড়ির দমকল বাহিনীকে। ঘটনাস্থলে দমকল বাহিনী এবং সিউড়ি থানার পুলিশ উপস্থিত হয়। তবে ঘটনাস্থলে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেও বাড়ির মধ্যে থাকা কাগজপত্র, কাপড়, টিভি, ইলেকট্রিক সরঞ্জাম এবং সমস্ত দরকারি জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সহ এলাকার কাউন্সিলরের প্রতিনিধিরা। তারা পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বলেও জানা যায়।
বলছি, আহ, কোথায় কি ঘটনা ঘটেছে?
এটা আমার ননদের বাড়ি। আমার মেয়ে সন্ধে দিয়েছিল, ধূপকাঠিতে আগুন লেগে গিয়েছে।
আহ, কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার ননদের বাড়িতে,
জায়গাটা কোথায়?
রবীন্দ্রপল্লী সিউড়ি কাকরখাত।
আচ্ছা, কি কি পড়েছে?
ওই কাপড় চোপড়, টিভি, চৌকি, বাসন কুসন, কাগজপত্র, ছেলে মেয়েদের বই, জামা কাপড় সব, ঘরের সমস্ত জিনিস, কিচ্ছু নাই, সব পুড়ে গেছে। দিদি ঘর অব্দি মানে টিনের চালা বাটা সব পুড়ে গেছে, বাঁশ বাতা কিচ্ছু নাই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা আমিও ছিলাম না, আমিও ডিউটি গিয়েছিলাম, আমাকে ফোন করে ডাকা হলো, এলাম, এসে দেখলাম ছটা সাড়ে ছটার সময় হয়েছে।
আপনার নাম?
আমার নাম উর্মিলা দাস।
আ- আপনি যার বাড়ি পড়েছে তার কে হচ্ছে?
ওটা আমি আমি বউ হচ্ছি, ওটা আমার ননদ, বৌদি,
ননদ। ননদের কি নাম?
ননদের বাড়ি অঞ্জলি দিদি, অঞ্জলি দাস।
আপনার নাম?
আমার নাম উর্মিলা দাস।
এ, ঠিক।
কি বলবো,
ওই সব পুড়েছে,
ধূপকাঠি জ্বালিয়েছিল ভাইয়ের মেয়েটা, আমরা ছিলাম না বাড়িতে, কই দিয়ে লেগে গেছে, তারপর জল পুরো জ্বলে গেছে, তখন দেখেছি তো
ঠিক আছে,
সব যা ছিল সব পুড়ে গেছে ঘরে,
সমস্ত ঘরের জিনিসপত্র সব পুড়ে গেছে, কিছু নাই আমার।
সব
আমি তো কর ধার দেনা করে ঘর করেছি,
ঘর সমেত
একজন।
কিচ্ছু নাই আমার, ধার বি সুদ হয় নাই এখনো, সমস্ত পুড়ে গেছে, খালি যে শাড়ি আমি পরে আছি এই আছি পুড়ে।
কিভাবে লাগলো আগুন মনে করছে?
ধূপকাঠি সন্ধে দিয়েছিল, সন্ধ্যের সময়।
কি কি পড়েছে ঘরে?
ঘরে যে জিনিস তো দেখছেন, ওই
সব কিছু,
তাও তাও
যা দেখছেন সম TV, fan, light, পাংখা সব কিছু, সব বাক্সার মধ্যে যা জিনিস থাকে সব কিছু বাক্সার মধ্যে যা
TV TV fan, আমারও তো পুড়েছে। হ্যাঁ,
আচ্ছা, পুলিশ পুলিশ
আছে, দুই একটা সোনা ছিল, হ্যাঁ
বাসন কুসন সমস্ত।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, ওই সব কিছু পুড়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, দমকল গাড়ি এসেছিল, হ্যাঁ, লিখে নিয়ে গেছে।
এখানে কো- আচ্ছা, কোথায় ঘটনা ঘটেছে?
হ্যাঁ, সবিক দাবি ছিল।
এটা কোথায়, কোন জায়গা?
এটা রবীন্দ্রপল্লী কাকরখাত সিউড়ি।
আচ্ছা, আপনার নাম?
অঞ্জলি দাস, আমি বাড়ির মালিক।
আপনি বাড়ির মালিক?